আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অল্প সময়ের জন্য একটু সাজেশনমূলক অনুষ্ঠান এপিসোড। এটা হচ্ছে 11.11। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী 11.11, সরি 11.1 এক্সারসাইজ যদি একটু লিখি আমি, এক্সারসাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে অনুশীলনী 11.1-এর, এভাবে বুঝতে পারতেছো কি না? এটা যদি বাংলা লেখা যায়, অনুশীলনী সুন্দর আছে 11.11, 11.1, অনুশীলনী 11.1-এর সাজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাজেশন কথাটা এখানে আমি লিখে দিচ্ছি, লেখা হয়নি। সাজেশন। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 11.1-এর 5-7টি অঙ্ক এখানে আছে। এই অঙ্কগুলো সাজেশন হিসেবে দেওয়া হচ্ছে পরীক্ষার জন্য, শ্রেণী পরীক্ষা অথবা বার্ষিক নির্বাচন যে কোনো পরীক্ষা বলতে পারো, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো 1 নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। 2 নম্বর অঙ্ক ফুল দেওয়া আছে, একই টাইপের অঙ্ক প্রায়। খুব সুন্দর করে অঙ্কগুলো দেখে নেবে ইনশাআল্লাহ। 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক আছে এখানে। 4 নম্বর অঙ্ক, এগুলো স্কিপ করে করে সুন্দর করে দেখে নিবা। এদিকে 5 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছ, 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্ক, এদিকে আছে 7 নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো সুন্দর করে দেখে নিবা, নিয়ে ভালো করে প্র্যাকটিস করবা, যেন রবিবারে পরীক্ষাতে ভালো করতে পারো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।